SGB স্কুলে সকলকে স্বাগতম। সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে বাংলা বিষয়ে 5টি কাজ দেব ও একটি অ্যাসাইনমেন্ট নমুনামূলক। তোমাদের এমন জাতীয় কাজ ও অ্যাসাইনমেন্টের ভিতর দিয়ে পরীক্ষায় আসবে। আমরা এগুলো খুব ভালোভাবে করব, প্রশ্ন আউটের চিন্তা না করে। কাজ 1 দেখো, প্রমিত বাংলায় কথা বলা, নিজের বাড়িতে শব্দের অপ্রমিত আঞ্চলিক উচ্চারণ হয় এমন 10টি বাক্য পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে শনাক্ত করতে হবে। বাক্যগুলোকে প্রমিতিতে রূপান্তর করতে একটি কাগজে নাম ও আইডি সহ লিখে জমা দিতে হবে। যাদের সাথে আলোচনা করে কাজটি করা হয়েছে কাগজে তাদের নাম, পরিচয়, স্বাক্ষর থাকতে হবে। নির্দেশনা: সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের বাইরে থেকে যে 10টি কবিতা আমরা বাছাই করব, 10 লাইনের একটি কবিতা প্রমিত উচ্চারণে বাছাইকৃত আবৃত্তি আমাদেরই করতে হবে এবং আবৃত্তি করতে হবে। দেখো কাজ 1 এর সমাধান, আমার বাড়িতে মানে আঞ্চলিক ভাষায় কিভাবে আমরা কথা বলি 10টি বাক্য আমাদেরকে লিখতে বলা হয়েছে। এরপরে বলছে কবিতা আবৃত্তি এবং গদ্যাংশ পাঠের কাজটি লেখা দেখে করা যাবে, মানে দেখে তুমি এটা করতে পারবে, দেখে দেখে আর কি, বই ধরে বা খাতায় লিখে। বাক্য নিচে তুলে ধরা হলো। শব্দের অপ্রমিত আঞ্চলিক উচ্চারণ করা হয় এমন 10টি বাক্য অপ্রমিত আঞ্চলিক উচ্চারণের বাক্য, যেমন ভাত খাইছো, এটা আঞ্চলিক ভাষায়, প্রমিত ভাষায় বলা হচ্ছে ভাত খেয়েছো। আজগো কি রানমু, আজকে কি রান্না করব। এমন করে তোমরা নিজেরা 10টি বাক্য লিখবা। আমি এখানে 6টি কি 7টি দিয়েছি। তুমি কোথা থেকে এসেছো, তুমি কই থেকে এসেছো, এটা মিস্টেক আর কি। আঞ্চলিক ভাষা, তুমি কই থেকে আইছো, তুমি কোথা থেকে আইছো। আন্নে বালা আছেনি, আপনি কি ভালো আছেন। মুই বাজারে যাইতেছি, এটা আঞ্চলিক ভাষা, আমি বাজারে যাচ্ছি। যাদের সাথে আলোচনা করে কাজটি করেছি, নাম শান্তা বেগম, সম্পর্ক মা, এরপরে নিজের স্বাক্ষর দিবা। নাম নুসরাত জাহান, সম্পর্ক ছোট বোন, এরপরে নিজের একটা সিগনেচার দিয়ে দিও। আবৃত্তি পাঠ তোমরা নিজেরা করবা, কিন্তু কিছু নির্দেশনা, তোমরা তোমাদের ইচ্ছা মতো মূল বইয়ের পাঠ্য বই থেকে একটা গল্প পছন্দ করবে বা কবিতা, এমন কবিতা পছন্দ করবে যা তুমি দেখে এবং না দেখে উভয়ভাবে আবৃত্তি করতে পারো। আবৃত্তি এবং পাঠের সময় অবশ্যই শব্দের প্রমিত উচ্চারণটা খেয়াল রাখতে হবে। কাজ 2, ভাষায় শব্দ, বাক্য ও যতিচিহ্নের ব্যবহার নির্দেশনা। প্রথম ধাপে আমাদের একটি অনুচ্ছেদ দেওয়া হবে এবং এটি থেকে নির্দিষ্ট সংখ্যক কয়েকটি সমাস সাধিত উপসর্গ, প্রত্যয় সাধিত শব্দ শনাক্ত করতে হবে। দ্বিতীয় ধাপ, বাক্য, প্রতিশব্দ এবং বিপরীত শব্দের প্রয়োগ করতে হবে। তৃতীয় ধাপ, নির্দিষ্ট শব্দ ব্যবহার করে যতিচিহ্নের প্রয়োগ করতে হবে। দেখা যাক সমাধান দেখে নিই। মনে হচ্ছে আমরা আর সেই দিনটি থেকে খুব দূরে নাই, কমা, যখন আমরা আবার মুখোমুখি হব। দোয়া করো মা, যেন সেই দিন পর্যন্ত বেঁচে থাকি। এভাবে একটা গল্প আমরা বই থেকে চয়েস করলাম। আমা যেমন বলছে, আমার আগের চিঠিটা হয়তো এতদিন পেয়ে গেছো, সেলিম তোমার সাথে দেখা করে এসেছে বলল। তো তোমরা একটা গল্প চয়েস করলে। এক, দেখো উপরে অনুচ্ছেদটি থেকে ৮টি শব্দ শনাক্ত করতে বলেছে, যেমন বিশেষ্য। বিশেষ্য কাদের বলে? নাম মাত্রিক। তো যাদের ওখানে নাম উল্লেখ আছে, মা, মণি, ভাই, অফিসার, তাই না? এগুলো আমরা বিশেষ। সর্বনাম নামের পরিবর্তে ওরা, ওনাকে। ক্রিয়া মানে যে কাজ করছে, কথা বলে, ভাব। দেখো অনুসর্গ আর যোজক এরা হচ্ছে শব্দের জয়েন্ট হিসেবে কাজ করে, একই, প্রায় একই। আবেগ তো আমরা সবাই জানি আর কি। দুই, উপরে অনুচ্ছেদটি থেকে সমাস সাধিত শব্দ শনাক্ত করতে হবে। উপরের অনুচ্ছেদটি থেকে সমাস সাধিত, উপসর্গ সাধিত এবং প্রত্যয় সাধিত শব্দ শনাক্ত করা হলো। উপসর্গ সাধিত শব্দ যেমন প্রয়োজন, এভাবে আর কি দেওয়া আছে, দেখে নিও। নমুনা উত্তর, নিচের যে কোনো ৫টি শব্দ প্রতিশব্দ প্রয়োগ করে ৫টি পৃথক বাক্য রচনা করো। বাক্যগুলোকে অর্থের পরিবর্তন না করে বিপরীত শব্দ। বই থেকে তোমরা পড়ে নিবা বিপরীত শব্দগুলো থেকে যে কিভাবে বিপরীত শব্দ। এরপর একটা অ্যাসাইনমেন্ট আছে, দেখো চারপাশের লেখা বিশ্লেষণ নির্দেশিকা। প্রত্যেক শিক্ষার্থীকে একাধিক বিষয় থেকে যে কোনো বিষয়ে একটি করে নির্ধারণ করতে হবে। এই কাজের সময় পাঠ্য বইয়ের সাহায্য নিতে হবে। নিচের ৫টি যে কোনো একটি বিষয় নির্ধারণ করো এবং নিজে লেখো। দেখো ৫টি বিষয় দিয়েছে, সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, বিজ্ঞাপন, নোটিশ। এবার নির্ধারিত বিষয়ের উপরে একটা প্রশ্ন প্রস্তুত করতে হবে নিজেদের। এ কাজে তুমি পাঠ্য বইয়ের সহায়তা নিতে পারো। আমার নেওয়ার নির্ধারিত বিষয়টি হচ্ছে সাইনবোর্ড, যেটা দোকান বা আমরা এই প্রতিষ্ঠানে দেখে থাকি। যে ধরনের নমুনা তুমি দেখেছিলে তার মধ্য থেকে যে কোনো একটি নির্ধারণ করো এবং সেটিতে কী ধরনের লেখা ছিল বলে তোমার মনে পড়ে তার সংক্ষেপে উল্লেখ করো। যেভাবে লেখাটি প্রস্তুত করা হয়েছিল উদ্দেশ্য পূরণ হয়েছে কিনা মতামত দাও। ভিডিওটি কাজে লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। উত্তর, আমি সাইনবোর্ডে যেসব নমুনা দেখেছি তার মধ্যে একটি হচ্ছে আমার স্কুল গেটে থাকা সাইনবোর্ড। প্রত্যেকের স্কুলের গেটে একটা সাইনবোর্ড থাকে। সেই সাইনবোর্ডটি লোহা দিয়ে তৈরি। সেখানে রং দিয়ে আমাদের স্কুলের নাম, ঠিকানা, পরিচিতিমূলক তথ্য লেখা ছিল। এই সাইনবোর্ডটি যেভাবে প্রস্তুত করা হয়েছিল তাতে এর উদ্দেশ্য পূরণ হয়েছে। কারণ কি, পরিচয় পাওয়ার জন্য আমরা সাইনবোর্ড দিয়ে থাকি যে কোনো প্রতিষ্ঠান বা দোকান। ঘ, নির্ধারিত বিষয়ের উপর তুমি একটি নমুনা লেখা প্রস্তুত করো। লক্ষ্য রাখবে এটি যেন তোমার পাঠ্য বইয়ের অনুরূপ নমুনার সাথে হুবহু না মিলে যায়। নিজের ক্রিয়েটিভিটি থেকে এটা লিখতে হবে, যেন পাঠ্য বইয়ের থেকে আমাদের নমুনাটা না মিলে যায়, সে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। আমার নির্ধারিত বিষয়টি সাইনবোর্ড। আমি আমার স্কুল গেটে যে সাইনবোর্ডটি দেখেছি তার একটি নমুনা নিচে দেওয়া হলো। তোমরা এ বিষয়ে সকালে অবগত, নিজে থেকে লিখবা। কাজ 5, প্রসঙ্গ বজায় রেখে যোগাযোগ। কোনো ব্যক্তির সাথে আলোচনার সময় প্রসঙ্গের বাইরে চলে যান, সেক্ষেত্রে তার প্রতি সম্মান বজায় রেখে কীভাবে পুনরায় প্রসঙ্গের মধ্যে ফিরে আসা যায় এ ব্যাপারে পরিবারের বা বাইরের অন্তত দুইজন ব্যক্তির সাথে একটা আলোচনা করতে হবে এবং একটি তালিকা লিখিতভাবে প্রস্তুত করে নাম ও আইডি সহ লিখে জমা দিতে হবে। যাদের সাথে আলোচনা করবে তাদের নাম, পরিচয় ও স্বাক্ষর থাকতে হবে। নির্দেশনা, দলের প্রত্যেকে নিজেদের মধ্যে কাজ ভাগ করে নিবে। অন্যের সাথে যোগাযোগ করে নির্দিষ্ট বিষয়ের উপর তথ্য সংগ্রহ করতে হবে। তথ্য সংগ্রহের জন্য লটারির মাধ্যমে 5 সদস্যের একটা দল করতে হবে। সংগৃহীত তথ্য জমা দিতে হবে। উপরোক্ত কাজটি সম্পূর্ণ করার জন্য আমি আমার বাবা এবং বড় মামার সাথে আলোচনা করেছি। আলোচনার মাধ্যমে আমি বুঝতে পেরেছি যে আলোচনার মধ্যে প্রসঙ্গের বাইরে চলে গেলে তাকে কিভাবে প্রসঙ্গে ফিরিয়ে আনতে হয়। যে বড়দের সাথে আলোচনা করতে গেলে কথার লিমিট ক্রস করলে কীভাবে প্রসঙ্গে ফিরিয়ে আনা যায় অমনোযোগী হলে। বেশ কিছু পরামর্শ, ব্যক্তির বয়স ও তার সাথে সম্পর্ক অনুযায়ী উচ্চ স্বরে অনেক নিচু স্বরে কথা না বলা, উচ্চ স্বরে কথা না বলা, মিডিয়াম, অসম্মানজনক কথা না বলা, অঙ্গভঙ্গি না করা, কথোপকথনের সময় সময় কতটুকু ব্যয় হচ্ছে, সম্মানজনক শারীরিক দূরত্ব বজায় রাখা, স্থান পটভূমি। দেখো, আবির স্কুলে যাচ্ছে, প্রতি মধ্য তার সাথে একজন মুরব্বির সাথে দেখা হয়েছে। এখানে সুরব্বি লেখা আছে, না সুরবীর, এখানে মুরব্বি হবে। সাক্ষাৎ হলো। এ সময় তাদের দুজনের মধ্যে কিছু কথোপকথন। মুরব্বি, ওহে আবির, তুমি কোথায় যাচ্ছ? আবির, চাচা আমি স্কুলে যাচ্ছি, আপনি কেমন আছেন? মুরব্বি, আমি ভালোই আছি, তোমার পড়াশোনা কেমন চলছে? আবির, হ্যাঁ চাচা, আপনাদের দোয়ায় আমার পড়াশুনো ভালোই চলছে, সামনে আমার পরীক্ষা, আমার জন্য দোয়া করবেন। মুরব্বি, অবশ্যই। শুনেছি তোমার বড় ভাই নতুন চাকরিতে যোগদান করেছে, এটা কি সত্য? আবির, হ্যাঁ চাচা, ভাইয়ার সম্প্রতি নতুন চাকরিতে যোগদান করেছে। এভাবে তোমাদের লিখতে হবে।
তো সকলকে ধন্যবাদ। ভিডিওটি যদি তোমাদের কাজে লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।